হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে রাত্রেও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের যে গ্রুপের প্রেডিকশন ছিল সেটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বাজিমাত হয়েছে। আপনার হচ্ছে একটা নয়, দুই দিনের মধ্যে তিনটা প্রেডিকশন যে ছিল আমাদের, তিনটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বাজিমাত করছে। যে একটা ছিল 11+ ওটস, একটা 6+ ওটস, আজকে রাত্রে যেটা ছিল সেটা হচ্ছে 2+ ওটস। যদিও আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুমে যাওয়ার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ মানে আমি পরে হচ্ছে গ্রুপে দিয়েছি আর কি, যেটা এটা ছিল আমাদের। তারপরে হচ্ছে এটা ছিল, এই যে এই প্রেডিকশনটা ছিল হচ্ছে, আচ্ছা আমাদের গতকালের প্রেডিকশনটা কই গেল? আচ্ছা এই যে এটা ছিল আমাদের হচ্ছে যেটা, এটা ছিল আমাদের গতকালের অটো সেলের ভিডিওটা। আপনারা দেখতেছেন যে অটো সেলের ভিডিওটা যদি না করতাম বা আমি যদি অটো সেল না দিতাম কিন্তু এটা আমার কিন্তু লস হইতো। কিন্তু আমি প্রায় অ্যাটলিস্ট 3x কিন্তু হচ্ছে এটা সেল দিছি। আমি স্টে করছিলাম ৫,০০০ টাকা এবং হচ্ছে অটো সেল দিয়ে রাখছিলাম হচ্ছে ১২,০০০ কত জানি, কিন্তু এটা অটোমেটিক ১৩,০০০ টাকায় সেল হয়ে গেছে। কিন্তু লাস্টে দেখেন এই 4 কোয়ার্টার থেকে মানে 3 কোয়ার্টার, হ্যাঁ 3 কোয়ার্টার থেকে 4 কোয়ার্টার, এই 2 কোয়ার্টারে কিন্তু ডেনভার নুগেটস কিন্তু মোটামুটি ভালো স্কোর করে লাস্টে কিন্তু এই পুরো ম্যাচটাই কিন্তু উইন হয়ে গেছে। যদি অটো সেলটা না দিতাম তাহলে কিন্তু আমার ট্রেডটা লস হইতো। এখন আমি যদিও ১৩,০০০ টাকার বেশিতে সেল দিতে পারতাম, আমার রেটটা উঠছিল প্রায় না হলেও ১৪-১৫ হাজার পর্যন্ত যাইতো, বা অনেকে ১৮,০০০ টাকাও সেল দিছে, আমারটা আরও বেশি যাইতো, ঠিক আছে। এটা আলহামদুলিল্লাহ অটো সেলের কারণে কিন্তু আমি প্রফিট করতে পারছি। আর এটা তো দেখতেছেন যে এই প্রেডিকশনটা যে ছিল, এই যে এটা তো ছিল আমাদের 11+ ওটস যেটা, সেটা ছিল আর কি। এই প্রেডিকশন যেটা গ্রুপে দিছি, মানে আমি গ্রুপে পার্সোনাল যে স্টেক করি, পার্সোনাল স্টেকে দেখা গেছে অনেক সময় আমি লস করি, কিন্তু গ্রুপে যে প্রেডিকশনগুলো দেয় সেগুলো কিন্তু খুব ভালোভাবে অ্যানালাইসিস করে কিন্তু আমি প্রেডিকশনগুলো শেয়ার করার ট্রাই করি। আচ্ছা যাই হোক, আজকের যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে মূলত আপনার বাস্কেটবল নিয়ে একটা দিব, একটা টিপস শেয়ার করবো জাস্ট, যে আপনার কীভাবে বাস্কেটবলের যে অটো সেলের ভিডিওটা এটা আপনারা কীভাবে আরও একটু ভালোভাবে করতে পারেন, যে মোটামুটি। আচ্ছা আপনারা ট্রাই করবেন কোনটা, সবসময় হচ্ছে অ্যাওয়ে টিম নিয়ে মানে অটো বেটটা করার জন্য। অ্যাওয়ে টিম নিয়ে অটো বেটটা করলে প্রফিটের সম্ভাবনা খুব ভালো থাকে। আচ্ছা অ্যাওয়ে টিমে আমরা আজকে দেখব যে বোস্টন সেল্টিক্সের সাথে ফিনিক্স সান্স, এটা মোটামুটি ওটস অনেক বেশি দিতেছে। আচ্ছা এখানে দেখতেছেন বোস্টন সেল্টিক্স ভার্সেস হচ্ছে ফিনিক্স সান্স। ফিনিক্স সান্স কিন্তু এক সময়, মানে এক সময় বলা যায় না, এনবিএর জন্য একটা ভালো একটা টিম। বোস্টন সেল্টিক্স যদিও এখন ফর্মে আছে। এখন আপনাদের সাথে আমি কিন্তু লাইভ স্টেক করতেছি, এটা আচ্ছা, লাইভ স্টেক এটা, আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনাদের লাইভ দেখানোর জন্য করতেছি। যদিও আমি আজকের এই প্রেডিকশনটা গ্রুপে দিব না, কারণ কি রাত বাজে 2:46, অনেক স্টেক করতে পারবে না। যদি আমি এটা পাবলিশ করি ভিডিওটা করতে করতে অনেক সময় লাগবে, কিন্তু তারপর হচ্ছে আপনাদেরকে আমি দেখানোর জন্য জাস্ট একটা ই করতেছি। আচ্ছা, এটা আমি বেটটা করে নিলাম। মানে আপনারা ট্রাই করবেন এনবিএতে যদি অটো সেল করেন তাহলে ট্রাই করবেন হচ্ছে কি মানে এনবিএতে অটো সেল করলে 4+ ওটসের উপরে করবেন। তা আচ্ছা, তাহলে এটা আমরা অটো সেল দিয়ে দেবো কত, আমার ডাবল এক্স প্রফিট হলেই চলবে, জাস্ট এনাফ, আমার আর লাগবে না। আচ্ছা, এখানে অটো সেল দিয়ে বাস, এই যে এখানে আমি কত দেবো, ডাবল এক্স প্রফিট মানে ডাবল প্রফিট মানে 5053 টাকা হলেই আমার এনাফ। আমি আশা করতেছি ইনশাল্লাহ এটা 5053 টাকা তো একদম চোখ বন্ধ করে এটা প্রফিটে যাবে। আচ্ছা ঠিক আছে, সেল ফর দেখতেছেন এই যে হয়ে গেল অটো সেল। ঠিক আছে, এখন অটো সেলে আমি রেখে দিছি। এখানে দেখেন যে অটো সেল মার্কিং করা আছে, এটা হচ্ছে আমার 5053 টাকা হলেই জাস্ট একদম পুরোপুরি হচ্ছে এটা অটো সেলে চলে যাবে। আচ্ছা, আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন সবাই। আর মোটামুটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের গ্রুপের যে পিন কমেন্টে দেওয়ার লিঙ্কে জয়েন হয়ে যান। আর যারা আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন তাদেরকে তো আমি একদম এনি টাইম অল টাইম ইনশাআল্লাহ A to Z support দিবই। সেই সাথে আমাদের এজেন্ট সার্ভিস থেকেও কিন্তু আপনারা বেট উইনারে অলওয়েজ হচ্ছে মানে 100 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত কিন্তু আনলিমিটেড মানে ইনস্ট্যান্টলি ডিপোজিট উইথড্র করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।